জন্মসূত্রে আমি বাঙাল, তবুও আমাদের বাড়িতে কখনোই শুটকি মাছ আসতো না, কারণ মা বাবা কেউ পছন্দ করতো না, ইনফ্যাক্ট আমিও না। তো শুটকি মাছটা একেবারেই খাওয়া হতো না। তবে lotte mach কিন্তু হামেশাই আসতো। আর লোটে মাছটাকে বিভিন্ন ধরনের এক্সপিরিয়েন্স করতো আমার মা, তো ভালোও লাগতো কিন্তু বেশ খেতে। তার মধ্যে এইটাও একটা এরকম রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। লোটে মাছের তো ঝুড়া আপনারা সবাই মোটামুটি খেয়েছেন, খেয়ে দেখেছেন। আজকে লোটে মাছের ঝুড়া বানাবো, কিন্তু ঠিক ঝুড়া না, এটা হবে লোটে মাছের ভর্তা, আলু দিয়ে লোটে মাছের ভর্তা। রেসিপিটি চিরাচরিত লোটে মাছের ঝুড়ার মতো হলেও একটু কিছু কিছু জিনিস আলাদা হবে, তো এটা কিন্তু টেস্টের দিক থেকেও একটু হলেও আলাদা হবে। এর জন্য আমি আলুগুলোকে ঠিক আলু ভাজার মতো পিস করে কেটে নিচ্ছি, অপরদিকে একটু পেঁয়াজটাকে কুচিয়ে নিচ্ছি। বেসিক কিছু মশলা যেগুলো একই থাকে, তবে আরও কিছু কিছু প্রসেস সেগুলো একটু আলাদা হবে। নিয়ে নিচ্ছি 4 থেকে 5টে রসুন। 4 থেকে 5টে রসুনের কোয়াকে এরকম করে ভালো করে শিল নোড়াতে বা নর্মাল হামল দিস্তা থেতো করে নেবো। আর নেবো টমেটো। টমেটো একটা বড়ো সাইজের নিয়েছি। নিচ্ছি 4-5টা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে মাঝখান থেকে চিড়ে তারপরে মাঝখান থেকে কেটে দেবো, তাতে কী হবে, লঙ্কাগুলো বেশি সুন্দর ঝাল ঝাল হবে। এইভাবে কুচি কুচি করে কেটে দেবো, কিন্তু তার আগে মাঝখান দিয়ে চিড়ে নেবো। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলে প্রথমে আলুটাকে দিয়ে ভালো করে নুন আর হলুদ দিয়ে আলুটাকে যেরকম করে আমরা আলু ভাজি সেরকম আলু ভেজে নেব। আলুটাকে ভালো করে কড়া করে ভেজে তুলে নেব। আলুটা ভাজবার সময় খেয়াল রাখবেন যাতে আলুটা পুরোপুরি ভাজা হয়ে যায়, নাহলে কিন্তু মানে শেষের দিকে আলুটা কাঁচা থেকে যাবে, কারণ আলুটা একদম লাস্টে অ্যাড করবো এই রেসিপিতে। হ্যাঁ, আরেকটা কথা, এই রেসিপিটা কিন্তু আলু ছাড়াও করে নেওয়া যায়, তবে আলু দিলে কিন্তু এই রেসিপিটা বেশি টেস্টি হয়। দিয়ে দিচ্ছি একটু কালো জিরে ফোড়ন আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচিটাকে দিয়ে পেঁয়াজটাকে বেশ ভালো করে 1 মিনিটের মতো ভেজে নেব। তারপর দেবো এই থেতো করে রাখা রসুন কুচি। এবার টমেটো আর কাঁচা লঙ্কাটা একসাথে ওর মধ্যে দিয়ে দেবো, পেঁয়াজের মধ্যে দিয়ে এবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো। আর কোনো মশলা কিন্তু, মানে কোনো গুঁড়ো মশলা কিন্তু এর মধ্যে আর অ্যাড করবো না। এবার মশলাকে ভালো করে হাই টু মিডিয়াম ফ্লেমে কষিয়ে নেবো। আর দেবো 2 চামচের মতো আদা রসুনের বাটা। এখানে আদা রসুনের বাটা 2 চামচের মতো দেবো, এর বেশি কিন্তু নয়। এবার দিয়ে দিচ্ছি এই নুন হলুদ মাখানো লোটে মাছগুলোকে। মশলাকে কিন্তু খুব ভালো করে এখন গা থেকে তেল ছেড়ে যাবে, তখন এই মাছটা দেবো। মাছটাকে দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে গ্যাসের ফ্লেমটাকে একদম কম করে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রেখে দেবো মিনিট পাঁচেক। 5 মিনিট রাখলেই এই মাছ থেকে অসংখ্য পরিমাণে জল ছাড়বে এইভাবে। তখন একটা এরকম স্প্যাটুলার সাহায্যে, একটা কাঁটা চামচের সাহায্যে বা নর্মাল চামচের সাহায্যে এরকম করে মাছের উপর থেকে আলতো করে একটুখানি মাছগুলোকে উপর দিয়ে আলতো করে সরিয়ে নিয়ে কাঁটাগুলোকে তুলে নিতে পারেন। তবে আমি কিন্তু আজকে ভর্তা রেসিপি দেখাচ্ছি, তো আমি কাঁটা সমেত করব। এটাও কিন্তু বেশ টেস্টি হয় খেতে। অনেকেই কাঁটা পছন্দ করেন না লোটে মাছে, তবে লোটে মাছের কাঁটা দিয়েও কিন্তু এইভাবে এই রেসিপিটা করলে খারাপ লাগে না। একটু ধনে পাতা কুচি ছড়িয়ে নিচ্ছি। অপরদিকে যে ঝোলের যে জলটা বেরিয়েছে, এই জলটাকে ভালো করে টানানোর জন্য লো টু মিডিয়াম ফ্লেমে রেখে দেবো। তারপর জলটা এখন পুরোপুরি টেনে যাবে, তখন এখানে আলুগুলোকে দিয়ে দেবো। আলুটাকে দিয়ে বেশ ভালো করে এটাকে হাই ফ্লেমে এবার টানা কষাবো।
আর দিয়ে দেবো না আবার আগে একটুখানি ধনে পাতা কুচি। দিয়ে এবার এটাকে ভালো করে মিশিয়ে নিলেই রেডি। এই রেসিপিটা কিন্তু খুবই সহজ, খুবই অল্প উপকরণ লাগে, তবে গরম ভাতে কিন্তু খেতে এক ঘর লাগে। রেসিপিটি একটু হলেও ট্রাই করে দেখবেন। খুব অল্প গুঁড়ো মশলায় এই রেসিপিটি কিন্তু গরমকালে একটা ভীষণ একটা সুন্দর ডিশ। ট্রাই করলে কমেন্টে জানাবেন রেসিপিটি কীরকম লাগলো, আর যদি ভালো লাগে তো কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, আপনারা কে কীভাবে এই লোটে মাছটা ট্রাই করেন সেটাও কিন্তু কমেন্টে মেনশন করতে পারেন। আজকের মতো এই পর্যন্তই। Thank you for watching this video. আবার দেখাবো নতুন কোনো রেসিপির সাথে।